পরিবারের অমতে গিয়ে মানুষটাকে আমি বিয়ে করেছিলাম। আমাদের প্রেম ছিল কলেজ লাইফ থেকে। আমার বাবা মা তাকে মোটেও পছন্দ করতো না। বারবারই বলতো, এই ছেলেটার সাথে তুমি মিশবা না। যখন আমার সম্পর্কের কথা তারা জানতে পারে, তারা অনেক রাগঝাগ করেছিল। আমার বাবা বলেছিল, এই ছেলেটাকে যদি তুমি বিয়ে করো তাহলে তোমার সাথে আমি কোনো সম্পর্কই রাখবো না। আমি তাদের ভালোবাসাকে ঠুনকো করে এই মানুষটার হাত ধরে চলে এসেছিলাম। তখন কেন জানি না মনে হতো ভালোবাসার ঊর্ধ্বে আর কিছুই নেই, এই মানুষটাকে ছাড়া বোধহয় আমি বাঁচবো না। এজন্যই তার হাতটা ধরে চলে এসেছি। আমি ভাবতাম বিয়ের আগে আর বিয়ের পরের জিনিস মনে হয় সবসময় একই থাকে।
ছিলাম।
মানুষটা আমাকে যেভাবে ভালোবাসতো বিয়ের পরও মনে হয় সেইভাবেই ভালোবাসবে। আমি কখনো কল্পনাও করতে পারিনি যে মানুষটা এভাবে পরিবর্তন হয়ে যাবে। আমি কখনো ভাবতেই পারিনি আমার জীবনে এমন দুর্বিষহ যন্ত্রণা নেমে আসবে। আমার অনেক বড়লোক বাড়িতে বিয়ে হয়েছিল, কিন্তু কেন জানি না শ্বশুরবাড়ির মানুষজন খুব একটা খুশি হয়নি। হয়তো চুরি করে বিয়ে করেছি এজন্যই তারা খুশি না। বিয়ের পর থেকে আমার বাবা মায়ের সাথে আমার আর কোনো সম্পর্ক ছিল না। আমার বাবা আমার সাথে কোনো সম্পর্ক রাখেনি, কারণ আমি তার অমতে বিয়ে করেছিলাম। সত্যি কথা বলতে কি, আমার স্বামী বেকার ছিল, তো এজন্য শ্বশুরবাড়ির মানুষজন আমাকে তেমন মূল্যায়ন করতো না। আমার একটা জা ছিল, আমার ননদও ছিল। ননদের বাচ্চা কাচ্চা সহ ননদ আমাদের বাসাতেই থাকতো। সবাই আমাকে কাজের লোকের মতো ব্যবহার করত। সবার চা বানানো, কাপড় কাচা, বাড়ির ঘর গোছানো, সংসারের কাজ সবকিছুই আমি করতাম। একা হাতে কাজ করতে করতে বড্ড কষ্ট হতো, কিন্তু বিশ্বাস করেন, স্বামীর ভালোবাসায় সবকিছু ভুলে যেতাম আর ভাবতাম আমি হয়তো অনেক বেশি সুখী। কিন্তু বুঝতেই পারিনি সামনে আমার জন্য এমন ভয়াবহ দিন অপেক্ষা করছে। আমার শাশুড়ি মাঝে মাঝে আমাকে খোঁটা দিত, কথা শোনাতো আর বলতো, বাবার বাড়ি থেকে কিছু আনিসনি কেন? শাশুড়ি আমাকে তুই তুই করে কথা বলতো, আমার অনেক খারাপ লাগতো, অনেক কথা শোনাতো। আমি অনেক কিছুই পারতাম না, কাজের জন্য আমাকে খোঁটা দিত, একটা কাজ বারবার করে করাতো। ঘর মুছলে যদি কোনো ময়লা থাকতো বা চুল পড়ে থাকতো, আমাকে আমাকে দিয়ে বারবার করে ঘরটা মোছাতো। এক কাজ দুই তিনবার করে করাতো, অনেক কষ্ট দিত, অনেক যন্ত্রণা দিত। তারপরেও আমার স্বামীর ভালোবাসায় আমি সবকিছুই ভুলে যেতাম।
শত
শত কষ্ট আর যন্ত্রণার পরেও নিজের শ্বশুরবাড়িটাকে আপন করে নিয়েছিলাম। নিজের আনন্দে ঘর বাড়ি গোছাতাম, কত মজা করে সবার সাথে মিশতাম। আমি ভাবতেও পারিনি আমার সাথে এমনটা হতে পারে। আমার শ্বশুর অসুস্থ ছিল, প্যারালাইজড হয়ে পড়েছিল। আমি নিজের বাবার মতো তার খেয়াল রাখতাম। নিজের বাবা মায়ের সাথে দেখা হয় না তো কি হয়েছে, আমার শাশুড়ি আমার সাথে খারাপ ব্যবহার করলেও আমি তাকে অনেক ভালোবাসতাম।
এর ভিতর
তোর একটা সুখবর আসে, আমি মা হতে চলেছি। এ খবর শুনে বাসার সবাই খুব খুশি হয়েছিল, কিন্তু খুশি হয়নি আমার হাজবেন্ড।
এই খবরের পরপরই তার চাকরি হয়ে যায়। এতদিন সে বেকার ছিল। বেকার অবস্থাতে সে আমার সাথে সংসার করেছিল। আমি তার বেকার অবস্থাতেই তার পাশে ছিলাম। কিন্তু যখনই তার চাকরি হয়, মানুষটা আস্তে আস্তে পরিবর্তন হতে থাকে। আমি শূন্য পকেটে মানুষটাকে ভালোবেসেছিলাম। পকেট ভর্তি হলে মানুষটার এমন পরিবর্তন হয়ে যাবে আমি কখনো কল্পনাই করতে পারিনি। আমরা যেদিন বিয়ে করেছিলাম তার পকেটে সেই দিন 5 টাকা ছিল। আমার খুব ভালো মনে পড়ে, আমরা সেদিন রাস্তায় রাস্তায় ঘুরেছিলাম। তবু মনে অনেক শান্তি ছিল। ভেবেছিলাম একদিন আমাদের এই দিন পরিবর্তন হবে, কিন্তু কখনো ভাবিনি দিন পরিবর্তন হওয়ার সাথে সাথে মানুষটাও যে পরিবর্তন হবে।
আমার অনেক
মুড সুইং হতো, অনেক কিছু খেতে ইচ্ছা করতো, বাইরে যেতে ইচ্ছা করতো, স্বামীর আদর পেতে ইচ্ছা করতো, অনেক জায়গায় ঘুরতে যেতে ইচ্ছা করতো, অনেক কিছুই করতে ইচ্ছা করতো না। কিন্তু এসব কোনো কিছুতেই আমার স্বামী কোনো গুরুত্ব দিত না। আমাকে অনেক অবহেলা করতে শুরু করে। সে যখন অফিসে থাকতো, আমি যদি তার কাছে কল দিতাম, সে ফোনটা কেটে দিত। অধিকাংশ দিনই সে আমার সাথে কথা বলতো না। পাশে এসে এক সাইডে ঘুরে শুয়ে পড়তো। আমি কেমন আছি আমার শরীরের খবরটা পর্যন্ত নিত না। এভাবে আমাদের দূরত্ব বাড়তে থাকে। হঠাৎ একদিন সে আমাকে জানায় সে আমার সাথে আর সংসার করতে পারবে না। আমি কি বলবো তখন কিছু বুঝতে পারিনি। তার সিদ্ধান্ত মেনে নিয়ে আমি রুম থেকে বেরিয়ে আসি। পরদিন সকালে আমার বাবা আসে আমাকে নিতে। আমি আমার বাবাকে ফোন করেছিলাম। আমার বাবা আমার সামনে দাঁড়াতেই আমার বুক ভেঙে অনেক কান্না চলে আসে।
নিজের
সন্তানকে কেউ বোধহয় কখনো ফেলতে পারে না, এজন্যই আমার বাবা বোধহয় ছুটে এসেছেন।
মেয়েরা
সব ভুলে গেলেও প্রেগনেন্ট অবস্থায় তাদের সাথে করা আচরণ কখনোই ভুলতে পারে না। তাদের সাথে করা দুর্ব্যবহার তাদের সারা জীবন মনে থাকে।
বাবার বাড়িতেই।
আমার একটা কন্যা সন্তান হয়। পরবর্তীতে একটা ডাক্তার ছেলের সাথে আমার বিয়ে হয়। আমি এখন আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি, কিন্তু খোঁজ নিয়ে দেখেছি সেই মানুষটা এখন ভালো নেই। যেই চাকরির টাকার গরমে আমাকে ছেড়ে চলে গিয়েছিল, শুনলাম আজ তার সেই চাকরিটাই নেই। এটাই তো প্রকৃতির খেলা। সৃষ্টিকর্তা ছাড় দেয় কিন্তু কাউকে ছেড়ে দেয় না। এতক্ষণ যে গল্পটি শুনছিলেন, গল্পটি সুমি আক্তার নামে একটি মেয়ের, লিখেছে হবিগঞ্জ থেকে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন সব বাস্তবমুখী জীবনের গল্প লিখে পাঠাতে আমাদেরকে জিমেল করতে পারেন। ধন্যবাদ।